আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ওই প্রতিবাদীর মুখটা কৌশল করে বন্ধ করতে হবে। কি বুঝলেন? থানায় রোকা যাচ্ছে না বন্ধ করার জন্যে দিয়েছে, ঠিক আছে। ও আচ্ছা, কাসেম সিদ্দিকী দাবি করছে নওশাদ বিজেপির বিটি। আচ্ছা, কাসেম সিদ্দিকী হঠাৎ ফুরফুরা শরীফে আপনার ব্যানার্জি সাহেবের গ্রেপ্তার করতে বুঝতে পারছেন না, যিনাদের ঘরে ধরতে এসে তেনাদের পাইনি। কি বুঝলেন? পেয়েছে আমার ভাইপোকে। কি বুঝলেন? ওই প্রতিবাদীর মুখটা কৌশল করে বন্ধ করতে হবে। কি বুঝলেন? থানায় রোকা যাচ্ছে না, নিয়ে যাও, খুশি আমি, কোনো অসুবিধে নেই, রাজনীতি করতে পারে, যে যেটা যাকে যেমন করতে পারে। কিন্তু তুমি নিয়ে গেছো কাঁটা দিয়ে কাঁটা তুলবো, কাঁটা দিয়ে কাঁটা তুলবো। কৌশলটা তোমার খুব ভালো কৌশল, সেটা বাংলার সমস্ত মানুষ জানে, ফুটপাত পীর সাহেব জানে, বিশেষ করে আমি খুব ভালো জানি, বুঝলেন না? কোথা থেকে কোথাকারে পানি কোথা গড়াবে জানা আছে। কাঁটা দিয়ে কাঁটা তুলবো, অতএব ওইখানে লেগিয়ে দেবো, হ্যাঁ ভাইয়ে ভাইয়ে লেগিয়ে দাও, মানুষের মুখটা ঘুরে যাবে। যখনই আমার ভাইপো গেছে টিএমসিতে, সঙ্গে সঙ্গে মানুষ জেনে গিয়েছে। অতএব বাংলার মানুষকে আমি বলতে চাই, আপনারা সচেতন থাকবেন। কি বুঝলেন? এরা কাঁটা দিয়ে কাঁটা তোলার কৌশল কিন্তু খুব ভালো মতন জানে টিএমসি দলেরা, নেতারা কি, এবং মমতা ব্যানার্জি সাহেব, কি বুঝলেন, উনি সেই কাজ করতে চাইছেন।
শওকতকে বলছে জাহাঙ্গীরকে সামনে বিধানসভাতে টিকিট দেবে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী।
যেমন দেখুন ওই যে আপনার এই জাহাঙ্গীর কিলেসে ভরে দিয়েছে, কি বুঝলেন? জাহাঙ্গীর এসে গেছে, বুঝলেন না? আর শওকত মোল্লা হুড়োহুড়ি চলছে। কৌশলটা কি? হ্যাঁ, আমি বলতে চাইছি, হ্যাঁ, ক্যানিংয়ে শওকত মোল্লাকে রেখে দেওয়া হোক, হ্যাঁ, ভোটটা লড়াইটা খুব ভালো হোক, এটা আমি চাই। কিন্তু হ্যাঁ, বুঝতে পারছি শওকত মোল্লাকে সরিয়ে দিয়ে লড়িয়ে, হ্যাঁ, জাহাঙ্গীরকে নেওয়াটা হয়েছে অন্য কৌশল। মানুষের মুতিগুতি ঘুরে গেছে, মন চলে গেছে অন্যদিকে। অতএব সেই মনটাকে ঘোরাবার জন্য কৌশল করে আজকে ব্যানার্জি সাহেব সুট বেরেনে ওখানে জাহাঙ্গীরকে তুমি নিয়ে এসছো।